এই ল্যাপটপটার ডিসপ্লেটাই কিন্তু খুবই আকর্ষণীয়, প্রাইসটাও খুবই আকর্ষণীয়, কারণ প্রাইসটা থাকছে মাত্র বিশ হাজার নশো টাকা। এরকম সুন্দর ডিসপ্লে দিয়ে যদি ল্যাপটপ নিতে চান, যেটা আবার টাচ স্ক্রিনের মাধ্যমে কাজ করা যাবে, তারা কিন্তু Dell Latitude সিরিজের ডাবল থ্রি ওয়ান জিরো এই মডেলটি আমাদের শপ থেকে পারচেস করতে পারেন, যেটা ইন্টেলের কোর I থ্রির এইট জেনারেশনের প্রসেসর দিয়ে অ্যাভেলেবেল পাচ্ছেন, আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি এসএসডির সাথে। কনফিগারেশনটা ভালো পাচ্ছেন, ডিউরেবল একটা বডির ল্যাপটপ পাচ্ছেন, সম্পূর্ণ কার্বন ফাইবার বডির ল্যাপটপ, ফ্রেশ কন্ডিশনে অ্যাভেলেবেল থাকবে। ডিসপ্লে সাইজটা থাকবে থার্টিন পয়েন্ট থ্রি ইঞ্চ। রেজুলেশনের ব্যাপারে কি বলবো, একদমই প্রিমিয়াম রেজুলেশন, যেহেতু টাচ স্ক্রিন ডিসপ্লে পাচ্ছেন, রিফ্রেশ রেট বেশি থাকবে ল্যাপটপটিতে। ফটোশপ, ভিডিও এডিটিং এর কাজও চাইলে এই ডিভাইসটিতে আপনি করতে পারবেন। এছাড়াও আপনি ফ্রিল্যান্সিং, আউটসোর্সিং এর জন্য একটা ল্যাপটপ ইউজ করতে চান উইথ ভালো কোয়ালিটির ডিসপ্লে, আপনি মুভি দেখেন, মুভি লাভার হন, মুভি ফ্রিক হন, আপনি এই ডিভাইসটি নিয়ে যথেষ্ট মজায় সব ধরনের কাজ করতে পারবেন। প্রাইসটা থাকছে বিশ হাজার নয়শো টাকা, সাথে অরিজিনাল চার্জারের পাশাপাশি গিফট হিসেবে একটা bag, Mouse, Mouse pad এবং চাইলে একটা বক্সও কালেক্ট করতে পারবেন।